সংসারের কাজের প্রতি নেশা যেন একটা বাঁধন, ঘরের কোণেও খুঁজে পাই প্রশান্তির কণ্ঠস্বর। পরিপাটি করে গুছিয়ে রাখি প্রতিটি জিনিস, যেন জীবনের রংধনু ছড়িয়ে পড়েছে সুরভির আলোয়। চায়ের কাপটাও তার ঠিক জায়গায় থাকতে হবে, পর্দার ভাঁজেও লুকিয়ে থাকে যত্ন। এই সাজানো গোছানো নেই কেবল দায়িত্ব, আছে অনেকখানি ভালোবাসা, নীরব, গভীর, অমলিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। এই তো আজকের ব্লগটাও কিন্তু আমি খুব সকাল থেকে শুরু করে দিলাম, সকাল 7টা বাজে। তো সকালে কিচেনে এসেছি, একটু পরোটা তৈরি করে নিচ্ছি। তো সকালে যে কাজটা সবসময়ই করি সেটা কিন্তু কখনোই আপনাদের সাথে শেয়ার করা হয় না। নাস্তার ঝামেলাটা খুব বড় প্যারা মনে হয় আমার কাছে, কারণ আপনাদের ভাইয়া অনেক সকালে যেহেতু অফিসে চলে যায়, তো সকালে নাস্তাও দেখা যায় একটু দ্রুত করে তৈরি করতে হয়, এই জন্য আর ক্যামেরাতে ক্যাপচার করতে পারি না। তো আজকে একটু সুযোগ পেয়েছিলাম, তাই আসলে ক্যামেরা বন্দি করে নিলাম। আর এখানে ময়দা দিয়ে আর কি পরোটা তৈরি করে নিচ্ছি। এখানে লবণ দিয়েছি, তো 1 টেবিল চামচ মতো চিনি অ্যাড করে দিয়েছিলাম। আটাটা আমি কিন্তু ময়দাটা আমি অফ ক্যামেরায় মেখে রেখেছি। তো একটু ভাজি করে নিচ্ছি। এখানে গতদিন কাটা ছিল একটু আলু, পেঁপে, তারপর হচ্ছে একটু লাউ ছিল, সবগুলো মিলিয়ে কাজের খালা কেটে দিয়েছিল, সেটা কিন্তু একটু ভাজি করে নিয়েছি। আর এখন পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। তো সকালে কিন্তু আমার বাচ্চারা পরোটা ছাড়া নাস্তা একদমই খেতে চায় না, ওরা রুটি একদম পছন্দ করে না। তারপরও মাঝে মাঝে আসলে জোর করে হলেও রুটি ওদেরকে খাওয়াই। তো আমার কিন্তু রুটি বানাতে বেশি ভালো লাগে, কারণ পরোটা তৈরি করতে অনেক বেশি ঝামেলা, দুইবার করে বেলতে হয়, সময়ও বেশি লাগে। এই জন্য আসলে সবসময় চেষ্টা করি একটু ফ্রোজেন করে রাখার জন্য। তো ফ্রোজেন পরোটা শেষ হয়ে গেছে ফ্রিজ থেকে, তো এখন এই যে বানিয়ে নিচ্ছি আজকে। তো স্কুল যেহেতু বন্ধ, পূজার ছুটি চলছে, তো এই জন্য ভাবলাম যে একটু নাস্তা আপনাদের সাথে শেয়ার করতেই পারি। প্রতিদিন সকালে যেভাবে আসলে নাস্তা খাই, তবে প্রত্যেক দিনই কিন্তু রুটি পরোটা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু খিচুড়িও রান্না করি, সেটা আপনাদের সাথে মাঝে মধ্যে আর কি শেয়ার করি। তো যাই হোক, এখানে পরোটাগুলো আর কি আমি প্রথমে রেখে দিয়েছিলাম 5 থেকে 6 মিনিট। আর অবশ্যই পরোটাগুলো কিন্তু যখন দ্রুত তৈরি করবেন তখন গরম পানি দিয়ে আটাটা মাখবেন, তাহলে দেখবেন পরোটাগুলো অনেক বেশি সফট হয়। তো আমি কিন্তু কুসুম গরম পানি দিয়ে পরোটাগুলা মানে ডোটা মেখে রেখেছিলাম, অনেকটাই সফট হয়ে গেছে। ভাজিটা করতে করতে কিন্তু আমি এখন পরোটাগুলো বেলে নিচ্ছি। আর আমরা কিন্তু সবাই পারি কম বেশি পরোটা তৈরি করতে। তো যাই হোক আর কি, তারপরও একটু বলে দিলাম।
তো এখানে দুই একটা পরোটাকে আগে বেলে নিয়েছি সেকার সুবিধার্থে। তো প্রথমে আপনাদের ভাইয়াকে নাস্তাটা দিয়েছিলাম, সে খাওয়া দাওয়া করে অফিসে চলে গিয়েছিল। পরবর্তীতে আর কি নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এখানে আমি মোট আজকে প্রায় 20টা পরোটার মতো বানিয়েছি। তো 10টা পরোটা আর কি সেঁকে নিয়েছিলাম, আর বাকি 10টা পরোটা যেটা রেখেছিলাম হালকা একটু ছাঁকা দিয়ে ওটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু ফ্রিজে ফ্রোজেন পরোটা থাকে এই জন্য বাচ্চাদের নাস্তা দেওয়াতে আসলে ওভাবে সমস্যা হয় না। তো দেখা যায় যে আমার বাচ্চারা যেহেতু একটু বড় হয়েছে, ওরা কিন্তু নিজে পারে পরোটা সেঁকতে বা ডিম ভাজি করতে। আমি যদি বাসায় কখনো নাও থাকি তো দেখা যায় ওরা ডিম ভেজে বা পরোটা সেঁকে নিয়ে ওরা কিন্তু খায়। তো যাই হোক আর কি, এই একটা সুবিধা, পরোটা মানে একটু ফ্রোজেন করে রাখি, একটু কষ্ট হয় তারপরও রেখে দেই। আর আপনাদের ভাইয়া কিন্তু পরোটাটা কম খেতে চায়, সে রুটি পছন্দ করে বা সকালবেলা ওটস খায়। তো এই হচ্ছে সকালে তার সিম্পল নাস্তা। তো এখানে কিন্তু আমি পরোটা সেঁকে নিয়ে তারপরে হচ্ছে ডিমটা ভাজি করে নিচ্ছি। প্রতিদিন সকালে যদি ঘুম থেকে উঠে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবেন সংসারের কাজ অনেকটাই মানে বরকত পাওয়া যায়, উন্নতি হয় কাজে, একটু সময়ও পাওয়া যায় নিজেদের জন্য। আসলে আমরা গৃহিণীরা তো নিজেদের জন্য একদম সময় থাকে না কাজ করতে করতে। আর সংসারের কাজের প্রতি কিন্তু আমাদের একটা নেশা, বিশেষ করে ঘর গোছানোটা। তো এই কারণে দেখা যায় অনেক সময় অনেক কাজ কিন্তু দেরি হয়। আমরা কিন্তু যদি সকালে ঘুম থেকে উঠে একটার পর একটা কাজগুলো করে নিই তাহলে দেখবেন অনেক অংশে সংসারের কাজ বা ঘরের কাজ কিন্তু সহজ হয়ে যায়। তো এই তো সকালে কিন্তু সবাই আমরা নাস্তা করেছি। আর এখানে এই যে 10টা পরোটা সেঁকেছিলাম, 2টা পরোটা কিন্তু রয়ে গেছে এখানে। তো আমি একটা খেয়েছি, আপনাদের ভাইয়াও কিন্তু একটাই খেয়েছে। তো আর বাচ্চারা অনেক সময় দেখা যায় একটাও খায় বা একটা খেয়ে আর হাফ খায়। তো আমি যেহেতু পরোটাগুলো একটু বড় করে তৈরি করি এই জন্য ওরকম প্রবলেম হয় না। তো যে এখানে 10টা পরোটা আছে এটা আমি রেখে দিলাম। আর এখন টেবিলটাও আর কি গুছিয়ে নেব। তো এই 10টা পরোটা পরের দিনের নাস্তার জন্য আর কি আমার সুবিধা হবে, বিশেষ করে বাচ্চাদের জন্য আর কি, তো ওরা খাবে। তো দেখা যায় যে কোনো রকমের সবজি বা ডিম ভেজে দেই বা মুরগি মাংস যদি থাকে সেটা দিয়েই ওরা নাস্তাটা খেয়ে নেয়, ওরকম আর ঝামেলা করে না। তো এখন টেবিলটা আর কি ক্লিন করে নেব। অনেক সময় অনেক গৃহিণী আপুদের কাছে মনে হতে পারে, যারা আসলেই নতুন গৃহিণী বিশেষ করে কাজের ওরকম ধরন মানে প্রথম থেকে বুঝে না, তাদের কাছে মনে হতে পারে যে সংসারের কাজ মানে শুধুমাত্র দায়িত্ব, ক্লান্তি, কষ্ট। কিন্তু আসলে এরকম কোনো কিছুই না। আমার কাছে সংসারটা একটা পরিপাটি করে রাখা মানে একটা শিল্প, ভালোবাসার থেকে আসলে এই কাজগুলা করি। ঘরের জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা বা পর্দার কোথায় একটু ভাঁজ পড়ে আছে কিনা সেটাও কিন্তু আমরা গৃহিণীরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, বা রান্নার পরে কিচেনটা সাজিয়ে গুছিয়ে রাখা, এটাও কিন্তু একটা ভালোবাসা, একটা নেশা থেকে কিন্তু আমরা কাজটা করি। এটা কিন্তু আসলেই সবসময় যে দায়িত্ব মনে করি তা কিন্তু না। দায়িত্ব মনে করলে আসলেই কাজটা কঠিন হয়ে যাবে করতে, সেই কাজের মধ্যে কিন্তু কোনো ভালোবাসা থাকবে না, নেশা থাকবে না। তো এই জন্য ওইটাকে নেশা মনে করতে হবে, মানে ভালোবাসা মনে করতে হবে। তো আর ভালোবাসা থেকে কিন্তু নেশাটা তৈরি হয়। তো যাই হোক আর কি, এখানে টেবিলটা গুছিয়ে এখন বেডটা গুছিয়ে নিচ্ছি আর কি। তো সংসারের কাজের প্রতি এ ধরনের একটা নেশা আমার, তো খুবই কিন্তু ভালো লাগে এই কাজগুলা করতে। প্রতিদিন এই যে দায়িত্ব মনে করি না, ভালোবেসে করি, আর সেই কাজগুলো আপনাদের সামনে আসলে প্রেজেন্ট করি। জানি না আসলে কার কাছে কতটুকু ভালো লাগে, আপনাদের কাছে মনে হতে পারে প্রতিদিনই আপু একরকম ভিডিও দেয়, একরকম কাজ করে। তা আসলে আমার সংসারে আছেই তো এই কাজগুলো, আমি আর আপনাদের সাথে কি দেখাবো, কি শেয়ার করব। তবে এই অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু সবসময় নতুনত্ব খুঁজে, মানে নতুন কিছু মানে মানুষ দেখাইলে সেটাতেই দেখবেন যে ভালো ভিউজ আসে। কিন্তু সবাই কি পারে সবসময় নতুন কিছু দেখাইতে আর নতুন কিছু কেনাকাটা করতে? এটা কিন্তু আমাদের সম্ভব না। আমরা যেহেতু এখানে কাজ করি, আমাদের রেগুলার কাজকর্মই কিন্তু আমরা দেখাই। হয়তো আপনাদের কাছে বোরিং লাগতে পারে, তবে আমার এই কাজগুলা যে আমি কিন্তু ভালোবেসেই করি। আর সংসারের কাজগুলো করতে করতে এক ধরনের নেশা তৈরি হয়ে যায়, শুধু যে গুছিয়ে রাখার জন্য বরং তা কিন্তু না, এর মধ্যে কিন্তু এক ধরনের প্রশান্তি শান্তি খুঁজে পাই। গৃহস্থালির ছোট ছোট কাজগুলো যেন নিজের মানে মনে হয় কি শেকড় গেড়ে আছে, এমন প্রশান্তি এনে দেয় এই কাজগুলোর মধ্যে। এই যে সব কিছু পরিপাটি রাখি, এটা মনে হয় যে শুধু মানে জিনিসপত্র না, ফার্নিচার না, আসবাবপত্র না, এটা মনে হয় যে শুধু আমি আমাকে পরিপাটি রাখি, তো এরকম মনে হয় আর কি আমার কাছে। সংসার মানে যে শুধু চার দেওয়ালের ভেতরে আটকে থাকা জীবন তা কিন্তু না। এই ঘরের জিনিসপত্র প্রতিদিন ধোয়া মোছা সবই আসলে একটা জীবনের ভাষা। অনেকেই ভাবে এসব নাকি একঘেয়েমি, তুচ্ছ, অথচ এই গুছিয়ে রাখার মাধ্যমেই কিন্তু নিজের মনের প্রশান্তি খুঁজে পাই, নিজের ভালো লাগাটাকেই খুঁজে পাই। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেক ভারী ভারী কথা বলেছি সংসার গোছানো নিয়ে। তো যাই হোক, কতটুকু গুছিয়ে রাখতে পারি সেটা আসলে আপনারা নিজেরাই বলতে পারেন আমার থেকে ভালো আর কি। যাই হোক, এখন এই যে বেডের উপরে কাপড় চোপড় রেখেছিলাম, মানে 3 বারান্দা ভর্তি কাপড় চোপড় ছিল, সেগুলো এখন গুছিয়ে রেখে ড্রয়িং রুমে চলে আসলাম। তো গত ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম কুশনের কভারগুলো ধোয়া হয়েছে, সেগুলো আমার ছেলেরাই নিজেরাই আর কি ওরা কুশনের মধ্যে ভরে নিয়েছে, আমাকে কিন্তু কষ্ট করতে হয়নি। মানে রাত্রেবেলা আর কি আমি এখন ওরা এলোমেলো করে রেখেছিল, আমি এখন জাস্ট শুধু আবার একটু গুছিয়ে তারপরে হচ্ছে ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে এখন লিভিং রুমে চলে এসেছি। তো লিভিংটা আর কি একটু ভালো করে ঝেড়ে মুছে গুছিয়ে নেব।
এই যে কাজগুলা প্রত্যেক দিন করি, এটা কিন্তু প্রতিটা সাজানো গোছানো সংসারের প্রতিচ্ছবি। এর মাধ্যমে কিন্তু সুন্দর একটা সাজানো গোছানো ঘর কিন্তু আমরা উপহার দিতে পারি বা আমরা সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো এগুলা কিন্তু সবসময় আমরা ভালোবাসা থেকে করি, নেশা থেকে করি, কখনো দায়িত্ব মনে করি না। দায়িত্ব মনে করলে কিন্তু এখানে আমার কাজগুলা করতে অনেক বেশি কষ্ট হবে। আমার কাছে মনে হয় রান্না করা আর ঘর বাড়ি গুছানো আমার একটা নেশা। তো আমাকে যদি বলা হয় যে সারা দিন ভরে শুধু রান্না করবে, একটু শুধুমাত্র কেটে কুটে গুছিয়ে দেওয়ার মানুষ হলেই হবে। আর বা যদি বলে যে ঘর বাড়ি পরিষ্কার করব, পরিপাটি করব, তো এটা হলেই কিন্তু আমি খুশি। আমি এই কাজগুলো করতে অনেক বেশি ভালোবাসি, পছন্দ করি। তো যাই হোক আর কি, আমার বড় ছেলেটা কিন্তু এক সপ্তাহ ধরে বাসায় নাই, ঢাকার বাহিরেও ঘুরতে গেছে। ওর রুমে কিন্তু কেউ শোয় না। আর এখন বর্তমানে মেহমানের ঝামেলাও বাসায় নাই। তো ওর রুমটা আজকে ঝেড়ে গুছিয়ে রাখবো, কারণ আগামীকালকেই ও ঢাকায় ব্যাক করবে। তো যাই হোক, এখন এই যে আমার ইনডোর প্লান্টে পানি স্প্রে করে দিচ্ছি। এগুলা কিন্তু প্রত্যেক দিনই করতে হয়, একদিন না করলেই দেখা যায় ধুলাবালির আস্তরণ পড়ে যায়। তো প্রতিদিনই দেখা যায় পানি স্প্রে করে দিলে কি হয়, গাছগুলো একদম মনে হয় দেখে তরতাজা আর একদম ফ্রেশ লাগে, যেহেতু ঘরের মধ্যে থাকে। তো যখনই একটা বিছানা বা একটা সোফা বাড়ি দেই তখনই কিন্তু কিছুটা হলেও ধুলা ওড়ে, আর সেই ধুলা উড়ে কিন্তু সমস্ত ফার্নিচার বা ফ্লোরে এবং কি গাছের উপরেও পড়ে। তো সেগুলো প্রত্যেক দিনই চেষ্টা করি একটু পানি স্প্রে করে দেওয়ার জন্য। তো দেখা যায় মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি আর মাঝে মধ্যে করি না। তো আমার এই ইনডোর প্ল্যান্টটা কিন্তু মানে এই ঘরের মধ্যে রাখা অনেক আপুদেরই অনেক বেশি পছন্দ। অনেকেই তো বলে শারমিন আপুর ঘর কিন্তু অনেক সুন্দর, মানে গাছগুলা রাখার কারণে। যাই হোক, খুব একটা যে আহামরি কিছু আছে তা কিন্তু না, যতটুকু যা আছে এগুলাই কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখি। আর এখন আমি চলে এসেছি আমার বারান্দায়, গাছগুলাকে একটু পানি দিয়ে নিচ্ছি। পানি বলতে ভাত চুলায় বসিয়ে এসেছি, তো ভাতে চাল ধোয়া ডাল ধোয়া যে পানিটা ওটাই এখন গাছে দিয়ে দিচ্ছি। আর আমার কাজের খালাও চলে এসেছে, উনি কিন্তু এখন ঘর বাড়ি মুছে পরিষ্কার করে নেবে। তো উনি আস্তে আস্তে মানে কাজগুলা করতে করতে আমার এই কাজগুলো আমি আর কি গুছিয়ে নিচ্ছি। তো দেখা যায় প্রতিদিন কিন্তু কিছুটা সময় হলো আমি আমার বারান্দায় বা আমার গাছপালার যত্ন নিয়ে কিন্তু থাকি, এটা আমার কাছে ভালো লাগে। আর এখন যেহেতু স্কুল বা কোচিং সবই বন্ধ, তো এই জন্য দেখা যায় ঘরের কাজে একটু হলেও সময় দিতে পারছি বা চেষ্টা করছি একটু সব কিছু গুছিয়ে রাখার জন্য। স্কুল কোচিং খুলে গেলে তো আসলে এই সুযোগটা আর পাবো না।
আর এদিকে এই তো আমার পার্পেল হাটে কিন্তু অনেক ফুল ফুটেছে। প্রতিদিনই কিন্তু আমি দেখি একটা দুইটা করে ফুল ফুটে, অনেকগুলা গাছ হয়েছে। তো ফুল ফুটে কিন্তু একা একাই ঝরে যায়, আমি আসলে ওইভাবে দেখার সুযোগ পাই না। আবার দেখলাম যে রজনীগন্ধাতে অনেক ফুল ফুটেছে, রাত হলে কিন্তু একটু ঘ্রাণও লাগে ফুলের। তবে যাই হোক, আপনাদের সাথে তো আর শেয়ার করতে পারি না, সেটা আমি নিজেই নেই। তো বারান্দা থেকে এখন চলে এসেছি কিচেনে, কিচেনের কাজটা করে নিচ্ছি। খালা কিছু থালা বাসন ধুয়ে রেখেছে, সেগুলো এখন গুছিয়ে রাখছি। তো এরপরে রান্নাবান্না আর কি করব। তো প্রতিদিনই সকালে উঠে চেষ্টা করি একটার পর একটা কাজগুলো গুছিয়ে নেই। বিকাল 3টা বা 4টার পরে কিন্তু ওইভাবে আর কোনো কাজ করা হয় না। হয়তো বাচ্চাদের স্কুল কোচিং থাকে, মানে স্কুল না কোচিং থাকে, সেখানে যাই বা ইউটিউবের কাজটা আর কি করি। তো এভাবেই কিন্তু একটা দিন পার হয়ে যায় আমার। যেহেতু আমি একজন গৃহিণী, তো আমি সবসময় চেষ্টা করি আমার ঘর বাড়ির কাজ একটু গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখার জন্য। তো অনেক কষ্ট হয় আমার, তারপরেও কিন্তু আমি আমার নিজের ভালোবাসা থেকে করি, মানে নেশার মতো হয়ে গেছে। এগুলো না করলে আমার ভালো লাগে না। আমার কাছে মনে হয় আমি একবেলা একটু কম খাবো কিন্তু একটু পরিষ্কার পরিপাটি থাকবো, এরকম আর কি একটা চিন্তাভাবনা আমার মধ্যে আসে। তো যাই হোক, আমাদের অনেক আপুদের মধ্যেই কিন্তু এরকম মনে হবে আমার মতো আর কি, যে একটু গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখবো, এটা হচ্ছে আমার মনের শান্তি, ভালো লাগা। তো অনেক সময় দেখি যে পর্দার কোথায় একটু ভাঁজ পড়ে আছে কিনা, কুশনের একটু কোথায় এলোমেলো আছে কিনা, সেটাও কিন্তু আবার দেখা যায় কাজের ফাঁকে ওটাও ঠিকঠাক করে রাখি। তো যাই হোক আর কি, এটাই কিন্তু একটা ভালো লাগা। তো যাই হোক, কাজের নেশা বা সংসারের প্রতি নেশা, ভালো লাগা থেকেই কিন্তু এই কাজগুলা করি। আর যাদের কাজের প্রতি নেশা আছে বা ঘর বাড়ি গুছিয়ে রাখার নেশা আছে আমার মতন, সবাই কিন্তু একই কাজ করবে। তো এখানে এই যে রান্না করে নিচ্ছিলাম উস্তা ভাজি আলু দিয়ে, আর পাবদা মাছটা ভুনা করে নিয়েছি, আর ডাল গরম করে নিয়েছিলাম, মানে ঘন ডাল। এই ছিল আমাদের দুপুরের আলহামদুলিল্লাহ খুবই সিম্পল খাবার দাবার। আর আমরা সিম্পল খাবার দাবারই খেতে বেশি পছন্দ করি। তো দেখা যায় যে বাচ্চারা একটু ঝামেলা করে, তো তারপরেও আর কি চেষ্টা করি ওদেরটা মানিয়ে গুছিয়ে। আমরা দুজন আর কি খুবই স্বাভাবিক, মানে সাধারণ খাবার দাবারই বেশি পছন্দ করি, মানে ভাজি ভর্তা এগুলা না হলে কিন্তু মানে কি খেলাম খাবারের টেস্টটাই কিন্তু লাগে না, এরকম একটা বিষয় মনে হয় আর কি। তো এখন কাউন্টার টপটা একটু পরিষ্কার করে খাবারগুলা গুছিয়ে নেব। আর খাবারগুলা গুছিয়ে রেখে তারপরে হচ্ছে আমি গোসল নামাজ শেষ করে এসেছিলাম। আর যেহেতু বিকেলে একটু বাইরেও গিয়েছিলাম, মানে বাচ্চার কোচিংয়ে, তো আসার পথে আর কি 3টা বার্গার নিয়ে এসেছি। তো এখন ওই যে সন্ধ্যায় ওদের নাস্তাটা দিব। আর আজকের ভিডিওতে কিন্তু অনেক কথা বলেছি আপনাদের সাথে, একটা লাইক চাইনি, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমি আজকে এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।